বিশ্বাস করেন ভাই, এটা দেখার পরে খাইতে মন চায় না, ঘুমাইতে মন চায় না।
আহা, জীবনে আর কত কিছু দেখা লাগবে। এতদিন দেখছি ছেলেরা মেয়েদের ওয়া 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 কপাল টেপে, এখন দেখি মেয়েরা ছেলেদের কপাল টেপে। কোথায় যাব রে? আহারে, ওহ কি শান্তি গো, কি শান্তি, কি শান্তি। দেখেন দেখেন, একটু ভিডিওটা দেখে আসি, তার ফাঁকে মজা আপনারা নেবেন কেন, আমি আর একটু লগেও নিয়ে আসি। তো চলুন ভিডিওটাকে একটু দেখে আসি ভালো করে।
বিশ্বাস করেন ভাই, এটা দেখার পরে খাইতে মন চায় না, ঘুমাইতে মন চায় না, রাস্তা দিয়ে হাঁটতে গেলে নিজেরটাই শরম লাগে। বারবার খালি একটা চিন্তাই মাথা থাকে, জীবনে কি।
ওহো কি শান্তি, কি শান্তি, কত শান্তি। তো এরকম কার কার গার্লফ্রেন্ড আছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বইলা যাইয়েন শেষ পর্যন্ত। আর এই হচ্ছে আমাদের বর্তমান সমাজ আর বর্তমান দিনকাল অবস্থা। তো সবাই একটু সাবধানে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই সবাই একটু কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Let's go, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।